জেলা খুলনা। দুই হাফেজ মোহাম্মদ গোলদার, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, গ্রাম শ্রীকণ্ঠপুর, থানা পাইকগাছা, জেলা খুলনা। তিন হাফেজ জাকারিয়া হুসাইন, পিতা মোহাম্মদ মুসা সর্দার, গ্রাম শাহজালালনগর, থানা লবণচরা, জেলা খুলনা। হাফেজ লাবিব শেখ, পিতা মোহাম্মদ আজিজুর রহমান শেখ, রঘুনাথপুর, থানা কালিয়া, জেলা নড়াইল। হাফেজ আবদুল্লাহ তাহসিন, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম জয়খালী, থানা হরিণটানা, জেলা খুলনা। হাফেজ মাহমুদুল ইসলাম, পিতা মোহাম্মদ রুহুল আমিন, দামারপোতা, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। হাফেজ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ শাহিনুর রহমান, আদালতপুর, আশাশুনি, সাতক্ষীরা। হাফেজ জুবাইর মীর, পিতা মোহাম্মদ জামাল মীর, হুগলাডাঙ্গা, বটিয়াঘাটা, খুলনা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা তাকমিল জামাত সমাপ্ত করেছেন তাদের পাগড়ি প্রদান করা হচ্ছে। মাওলানা আবদুল্লাহ শাওন, পিতা মোহাম্মদ সুলতান তালুকদার, দক্ষিণ কৈখালী, বিনাপানি, কাঠালিয়া, ঝালকাঠি। মাওলানা রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু ইসা সর্দার, কাকড়াবুনিয়া, বটবুনিয়া, দাকোপ, খুলনা। মাওলানা ওয়াইজ আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল গনি, বালিয়া, মাহমুদকাটি, তালা, সাতক্ষীরা। মাওলানা সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, তোয়াডাঙ্গা, আশাশুনি, সাতক্ষীরা। মাওলানা মুস্তাকিম বিল্লাহ, পিতা মোহাম্মদ সিরাজুল গাজী, কয়রা, খুলনা। মাওলানা মেহেদি হাসান, পিতা মোহাম্মদ রশিদ মল্লিক, বারো ভুইয়া, বটিয়াঘাটা, খুলনা। মাওলানা ফয়সাল আহমদ, পিতা মোহাম্মদ আবু বকর, শ্রীনগর, কালীনগর, দাকোপ, খুলনা। মাওলানা সালমান সানা, পিতা মোহাম্মদ নুর আলী সানা, রেখামারি, রাজনগর, দাকোপ, খুলনা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ইফতার বিভাগ সমাপ্ত করেছে তাদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। হাফেজ মাওলানা মুফতি জাহাঙ্গীর হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল কাদের গাজী,
টেপ লাগায় দাও, মাইকটা টেপ লাগায় দাও।
ডুমুরিয়া, সাজিয়ারা, খুলনা।
আর টেপ এটা ইন্ডিয়াতে ক্যাসকেটিং আছে।
হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম সরকার,
ভাই করেন না, আপনি টেপ লাগাই দিতে বলেন।
পিতা মোহাম্মদ শামসুল হক, বেংনাই, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। মাওলানা মুফতি আল আমিন সর্দার, পিতা মোহাম্মদ বাবর আলী, ফটিকখালী, আশাশুনি, সাতক্ষীরা।
চার্জার আছে? চার্জার, এই হাবিব ভাই, চার্জার আছে? চার্জারটা দেন না, আমার চার্জ কমে গেছে।